বোল্ড লুকে ঝড় তুললেন মন্দিরা চক্রবর্তী, ঠিক এমনটাই বলছে ঢালিউড পাড়ার আলোচনায় মুখরিত নেট দুনিয়া। বর্তমান সময়ে ঢালিউডের অন্যতম হটকেক, আলোচিত এবং দর্শকনন্দিত অভিনেত্রী মন্দিরা আবারও প্রমাণ করলেন যে তিনি শুধু রূপেই নয়, ব্যক্তিত্ব এবং উপস্থিতিতেও অনন্য। গিয়াসউদ্দিন সেলিমের কাজলরেখা দিয়ে বড় পর্দায় অভিষেকের পর আরিফিন শুভর সঙ্গে নীলচক্র সিনেমায় উপস্থিত হয়ে তিনি যে সম্ভাবনা এবং প্রতিভার পরিচয় দিয়েছেন, তা ইতোমধ্যেই তাকে এনে দিয়েছে নতুন প্রজন্মের জনপ্রিয়তম নায়িকাদের সারিতে দৃঢ় অবস্থান। অভিনয়ের পাশাপাশি সামাজিক মাধ্যমেও তিনি প্রতিনিয়ত সক্রিয়। কখনো ফ্যাশন ফটোশুট, কখনো ব্যক্তিগত মুহূর্ত, আবার কখনো দার্শনিক কিংবা অ্যাটিটিউড ভরা ক্যাপশন দিয়ে ভক্তদের চমকে দেন। গত শনিবার রাতে তিনি পোস্ট করলেন একগুচ্ছ গ্ল্যামারাস ছবি, আর মুহূর্তেই তা ঝড় তোলে অনলাইন জুড়ে। ছবিতে দেখা যায় চকলেট বা গাঢ় বাদামি রঙের আকর্ষণীয় একটি বডিকন গাউনে হাজির হয়েছেন তিনি। স্লিভলেস এ পোশাকে সোনালি স্ট্র্যাপের মনোরম খেলা, বুক এবং কোমরের নিখুঁত কার্ভি ফিটিং যেন তার ফিগারের সৌন্দর্যকে এক অনন্য রূপ দিয়েছে। প্রতিটি পোজে তার আত্মবিশ্বাসী চোখের দৃষ্টি, ঠোঁটের হালকা বাঁক জানান দেয় মন্দিরা কেবল ছবি তোলেন না, তিনি প্রতিটি ফ্রেমে নিজের উপস্থিতিকে শিল্পে পরিণত করতে জানেন। সঙ্গে ছিল মিনিমাল কিন্তু দৃষ্টিনন্দন অলঙ্কার, হাতে বড় ধাতব বালা, আঙুলে বাহারি আংটি আর খোলা ঢেউ খেলানো চুল। সব মিলিয়ে তিনি যেন ক্যামেরার সামনে এক নিখুঁত গ্ল্যামারাস ডিভা। তবে আলোড়ন উঠেছে শুধু লুককে ঘিরে নয়, তার ক্যাপশনকেও কেন্দ্র করে। সেখানে তিনি লিখেছেন, মাদকের মতো হও, তাদেরকে তোমার জন্য মরতে দাও। সাহসী ও আত্মবিশ্বাসী এই বাক্যটি প্রকাশ হতে মন্তব্যর ঘর ভরে ওঠে আলোচনায়। কেউ একে দেখছেন আত্মপ্রত্যয়ের বার্তা, কেউ মনে করছেন নিজের আলোয় জ্বলে ওঠার ঘোষণা, আবার কেউ সরাসরি লিখেছেন এটাই সত্যিকারের ডিভা ভাইব। তার এই পোস্টে ভক্তদের প্রতিক্রিয়া ছিল চোখে পড়ার মতো। কেউ প্রশংসা করছেন তার বোল্ডনেস নিয়ে, কেউ ফ্যাশন সেন্স, আবার কেউ মন্তব্য করছেন যে এই ধরনের উপস্থিতি তাকে অন্য সবার থেকে আলাদা করে তোলে। গ্ল্যামারাস জগতের বর্তমান আলোচনায় মন্দিরা যে বড় জায়গা দখল করে আছেন তা এই পোস্ট আবারও প্রমাণ করল। তবে মন্দিরার যাত্রাপথ শুরু হয়েছিল একেবারে ভিন্ন এক মঞ্চ থেকে, যেমন নৃত্য। ছোটবেলা থেকেই তিনি কত্থক নাচের নিয়মিত অনুশীলন করেন এবং এই নৃত্যকলায় অসাধারণ পারদর্শিতা অর্জন করে তিনবার লাভ করেন জাতীয় পুরস্কার। দু হাজার বারো সালে সেরা নাচিয়ে প্রতিযোগিতায় অংশ নিয়ে রানার্স আপ হওয়ায় তার ক্যারিয়ারের বড় মাইলফলক হয়ে ওঠে। এরপর তিনি নাটক, বিজ্ঞাপন সহ বিভিন্ন মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে থাকেন এবং ধীরে ধীরে নির্মাতাদের চোখে পড়েন। অভিনয় জগতে তার প্রবেশ ছিল প্রস্তুত এবং পরিপূর্ণ আত্মবিশ্বাস নিয়ে, আর সেই আত্মবিশ্বাস এখন তার ব্যক্তিত্বে, স্টাইলিংয়ে এবং প্রতিটি সামাজিক মাধ্যমে পোস্টে স্পষ্টভাবে ধরা পড়ে। যদিও বর্তমানে তার নতুন কোনো চলচ্চিত্র নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা পাওয়া যায়নি, তবু ভক্তদের প্রত্যাশা খুব শিগগিরই তিনি বড় পর্দায় ফিরবেন আর শক্তিশালী কোনো চরিত্র নিয়ে।
সামাজিক মাধ্যমের পোস্টগুলো থেকেও ধারণা পাওয়া যায়, তিনি নিজেকে নানান দিক থেকে প্রস্তুত করছেন ভবিষ্যতের বড় চমক উপহার দিতে। নতুন লুকে, নতুন স্টাইলে এবং নতুন অ্যাটিটিউডে তিনি যেন জানিয়ে দিচ্ছেন, তারকা হওয়া মানে শুধু রূপ নয়, বরং নিজের উপস্থিতিকে নতুনভাবে উপস্থাপন করার সাহস। আর সেই সাহসকেই তিনি আবারও প্রমাণ করলেন তার সাম্প্রতিক ফটোশুটের মাধ্যমে, যা এখনও চলছে নেটিজেনদের আলোচনায়। এই বোল্ড লুক, এই ক্যাপশন আর তার ব্যক্তিত্ব সব মিলিয়ে মন্দিরা যেন আরও একবার ঢালিউডে নিজের অবস্থানকে দৃঢ় করে বললেন, তিনিই আগামী দিনের সবচেয়ে আলোচিত স্টার।